হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের কার্যপত্রের ১ নম্বর পর্বে। সো আজকের পর্বে আমরা দুর্দান্ত একটা টেকনিকের মাধ্যমে সমাপনী দাখিলা A to Z complete করতে পারবো, ঠিক আছে? সো দেখো দুর্দান্ত টেকনিকটা এবং ছোট্ট একটা ইন্টারেস্টিং গল্প আছে, যেই গল্পটা তুমি শিখতে পারলে বা তুমি বুঝলে A to Z সমাপনী দাখিলা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এটা শুরু করার পূর্বে আমি একটু কিছু কথা বলি যে কার্যপত্র শিখতে হলে অবশ্যই তোমার সমাপনী দাখিলা, সমন্বয় দাখিলা, আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী আগে জানতে হবে। দেখো এই টার্মগুলো জানলে তোমার জন্য কার্যপত্র সলভ করাটা অনেক ইজি হয়ে যাবে এবং এই টার্মগুলো স্পেশালি সমাপনী দাখিলা, সমন্বয় দাখিলা খুব বেশি ইম্পর্টেন্ট অ্যাডমিশন এবং আইসিএসসির জন্য, মানে এখান থেকে কোশ্চেন থাকবে থাকবে থাকবেই। তো চলো শুরু করা যাক। দেখো শুরুতে টেকনিকটা দেখো, এখানে লেখা আছে যে সমাপনী দাখিলার মাধ্যমে জাবেদা ও খতিয়ানের অস্থায়ী প্রেম হিসাবকাল শেষে যে শূন্য হয়। আরেকবার দেখো যে সমাপনী দাখিলার মাধ্যমে জাবেদা ও খতিয়ানের অস্থায়ী প্রেম হিসাবকাল শেষে যে শূন্য হয়। তোমরা প্রত্যেকেই জানো যদি প্রেমটা অস্থায়ী হয় তাহলে রেজাল্টটা কি আসবে? শূন্যই আসবে। তো দেখো মনে করো জাবেদা একজন মেয়ে এবং খতিয়ান একজন কি ছেলে। তো জাবেদা নামক মেয়ের সাথে খতিয়ান নামক ছেলের একদিন হঠাৎ করে দেখা হলো। প্রথম দেখাতেই দুজনকে দুজনার অনেক ভালো লেগে গেল। তো দুজনকে দুজনের যেহেতু অনেক বেশি ভালো লেগে গেছে, তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, প্রেমের সম্পর্ক, ঠিক আছে? তো তাদের প্রেমটা ভালোই চলছিল, চুটিয়ে তারা প্রেম করতেছিল, 1 বছর 2 বছর 3 বছর পর্যন্ত ভালোই চলছিল। কিন্তু হঠাৎ করে তাদের ফ্যামিলিতে জানানো হলো বা জেনে গেল, ঠিক আছে? এখন মেয়ে হচ্ছে অনেক বড় লোক, তো মেয়ের পরিবার কোনো মতেই ছেলে যেহেতু গরিব মেনে নিচ্ছে না তাদের এই সম্পর্কটা। তার মানে তারা এই যে 3-4 বছর বা 5 বছর পর্যন্ত একটা সম্পর্ক করলো, এই সম্পর্কটার রেজাল্টটা কি আসলো? জিরো আসলো। কারণ তাদের সম্পর্কটা কি করলো না, মেনে নিল না। তাদের সম্পর্কটা ছিল কি ভাইয়া? অস্থায়ী, ঠিক আছে? তার মানে কি অস্থায়ী প্রেমের রেজাল্ট অলওয়েজ কি আসবে? জিরোই আসবে। তো এই গল্পটা ধারায় আমরা এইটুকু লিখছি যে সমাপনী দাখিলার মাধ্যমে জাবেদা ও খতিয়ানের অস্থায়ী প্রেম হিসাবকাল শেষে যে শূন্য হয়, মানে অস্থায়ী রেজাল্টটা কি আসবে? অবভিয়াসলি শূন্যই আসবে, ঠিক আছে? তার মানে প্রথমে মনে রাখবা 1 নম্বরে এই যে জাবেদা দ্বারা বোঝাচ্ছে সমাপনী দাখিলা দেখানো হয় সাধারণ জাবেদায়। যদি কোশ্চেন আসে যে সমাপনী দাখিলা দেখানো হয় কোন জাবেদায়, মনে করো 1 নম্বরে কোশ্চেন চলে আসছে এমসিকিউতে, সমাপনী দাখিলা দেখানো হয় কোন জাবেদায়, কি হবে বলো তো? সাধারণ জাবেদার মাধ্যমে। নাম্বার 2, যদি কোশ্চেন আসে যে সমাপনী দাখিলা দেখানো হয় কিসের উদ্বৃত্ত নিয়েও, তো এখানে দেখো আছে খতিয়ানের অস্থায়ী প্রেম। তার মানে 2 নম্বরে এই যে খতিয়ান ধারা বোঝাচ্ছে যে সমাপনী দাখিলা তৈরি করা হয় খতিয়ানের উদ্বৃত্ত নিয়ে। কোশ্চেনটা কি বলতো যে সমাপনী দাখিলা তুমি তৈরি করবা এটা কি নিয়ে? এটা হচ্ছে খতিয়ানের উদ্বৃত্ত অথবা জের নিয়ে আমরা সমাপনী দাখিলা তৈরি করব। নাম্বার 3, দেখো অস্থায়ী প্রেম, কি প্রেম? অস্থায়ী প্রেম। তার মানে এই সমাপনী দাখিলা আমরা কোন ধরনের হিসাবকে দেখাই, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এইটুকু, ঠিক আছে? তার মানে সমাপনী দাখিলে আমরা দেখাই অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাব সবচেয়ে ইম্পর্টেন্ট, অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাব, কারণ আমরা সমাপনী দাখিলার মাধ্যমে এই অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাব এই হিসাবগুলোর জের কি করে দেই? বন্ধ করে দেই। আর এটাই হচ্ছে মেইন। আমরা একটু পরেই এই অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাব কোনগুলা ডিটেলস এইগুলো আমরা শিখব, ঠিক আছে? পরে দেখো হিসাবকাল শেষে 4 নম্বরে এই হিসাবকাল শেষে এই হিসাবকাল ধারা বোঝায় যে সমাপনী দাখিলা দেওয়া হয় হিসাবকাল ধারণা অনুসারে। কোশ্চেনটা আসতে পারে যে সমাপনী দাখিলা দেওয়া হয় কোন ধারণা অনুসারে, তাহলে কি হবে বলো তো? হিসাবকাল ধারণা অনুসারে, বুঝতে পারছো? তারপরে দেখো হিসাবকাল শেষে জের কি হয়? শূন্য হয়। তার মানে 5 নম্বরে হবে এই যে শূন্য হয়, তার মানে এই সমাপনী দাখিলার মূল বা প্রধান উদ্দেশ্য হচ্ছে হিসাবের জের শূন্য করে দেওয়া, ঠিক আছে? তার মানে এই সমাপনী দাখিলার মূল বা প্রধান উদ্দেশ্যই হচ্ছে ভাইয়া হিসাবের যে শূন্য করা। তার মানে তুমি সমাপনী দাখিলা কেন করো? এই যে সকল প্রকার অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাব আছে এই হিসাবগুলোর জের শূন্য করে দিতেই তুমি কি করো, মূলত সমাপনী দাখিলাটা করে থাকো, ঠিক আছে? এখন আসো এই যে আমাদের অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাবগুলোর জের আমরা শূন্য করব, এখন অ্যাকচুয়ালি অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাব কোনগুলা এইগুলো আমরা জানবো। তো দেখো এখানে আছে আয়, সকল প্রকার আয়, ব্যয় এবং উত্তোলন বা লভ্যাংশ। তার মানে অস্থায়ী হিসাব হচ্ছে এক কথায় বলতে গেলে আয় বিবরণী যে উপাদানগুলো আছে, মানে সকল প্রকার আয় এবং ব্যয়, এগুলো হচ্ছে অস্থায়ী বা নামিক হিসাব। তার মানে সকল প্রকার আয় যেমন আসবে ভাইয়া, বিপরীত আয়গুলো কি হবে? সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছো? তার মানে সকল প্রকার আয় যেমন আসবে বিপরীত আয়গুলোও বন্ধ হয়ে যাবে। তার মানে ব্যয়ও বন্ধ হবে এবং বিপরীত ব্যয়গুলো বন্ধ করা হবে সমাপনী দাখিলার মাধ্যমে। উত্তোলনটা এবং কোম্পানি ব্যবসার ক্ষেত্রে লভ্যাংশটা এইগুলো আমরা কি সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ করে দিই বা জেরটা শূন্য করে দিই। তার মানে তোমার মেইন কাজ হচ্ছে ভাইয়া সমাপনী দাখিলার মাধ্যমে এই যে অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাব আছে এই হিসাবগুলোর জের শূন্য করে দিবে বা ভ্যানিশ করে দিবে। আর এটাই হচ্ছে মূল কাজ তোমার সমাপনী দাখিলার, ঠিক আছে? কোশ্চেনটা যদি আসে সমাপনী দাখিলার মূল উদ্দেশ্য কি, তাহলে হবে হিসাবের জের শূন্য করা। কোন হিসাবের জের ভাইয়া? এটা হচ্ছে যে অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাবের জের ভ্যানিশ করে দেওয়া বা শূন্য করে দেয়। এখন অস্থায়ী অবাস্তব নামিক হিসাব কোনগুলা? সকল প্রকার আয়, বিপরীত আয়, ব্যয় এবং বিপরীত ব্যয়, উত্তোলন এবং কোম্পানি ব্যবসার ক্ষেত্রে লভ্যাংশ, এইগুলোই হচ্ছে তোমরা মূলত বন্ধ করে দিবা। আর এটা হচ্ছে ওভারঅল সামারি, সমাপনী দাখিলার ওভারঅল সামারি। আমাদের পেইড কোর্সে ভর্তি হতে দ্রুত যোগাযোগ করো 01810103012 এই নাম্বারে। এখানে আমাদের অ্যাডমিশন এবং একাডেমিক কোর্স চলমান আছে, দ্রুত ভর্তি হয়ে যাও। এখন ভর্তি হলে কিন্তু তোমাদের জন্য একটা ডিসকাউন্টের সুযোগ আছে, সুযোগটা লুফে নেওয়ার চেষ্টা করো।